হ্যালো বন্ধুরা, বিজ্ঞানীদের মতে সমুদ্রের আশি পার্সেন্ট অনাবিষ্কৃত রয়ে গেছে। আপনি যখন এটি সম্পর্কে চিন্তা করবেন তখন ব্যাপারটা বেশ অদ্ভুত লাগবে। বিজ্ঞানীরা যখন বাকি টোয়েন্টি পার্সেন্ট নিয়ে আবিষ্কারের চরম সীমায় পৌঁছায়, তাদের কাছে ধরা পড়ে সমুদ্রের অদ্ভুত কিছু প্রাণী। বিশ্বের সবচেয়ে অদ্ভুত, যথেষ্ট ভয়ঙ্কর প্রাণীগুলিকে তারা জলের নিচে দেখতে পেয়ে রীতিমতো অবাক হয়ে গিয়েছিল। বাস্তব জীবনে জলপরী থেকে শুরু করে মানুষের মতো মাথাওয়ালা মাছ, যা আক্ষরিক অর্থে ট্রান্সপ্যারেন্ট। আমরা আজকের ভিডিওতে তেমনই সব আবিষ্কার দেখাতে চলেছি। অবাক তো হবেনই, সাথে নতুন এক দুনিয়া সমুদ্রের তলায় খুঁজে পাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা লাল সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। ব্যাটম্যান অব the sea, গভীর সমুদ্রে ধরা পড়া একটি প্রাণীর এই ভয়ঙ্কর ফুটেজটি দেখুন, যা সত্যই ব্যাটম্যানের সাথে সম্পর্কিত বলে মনে হচ্ছে। এই ফুটেজটি দুই হাজার এগারো সালে আফ্রিকার পূর্ব উপকূলে ভারত মহাসাগরের গভীর সমুদ্রে তারের রুট জরিপের সময় জলের নিচে সাত হাজার ছয়শো সাতাশ ফুট গভীরতায় কাজ করার রিমোটলি অপারেটেড যন্ত্র দ্বারা ক্যাপচার করা হয়েছিল। বিল অস্টিন নামের একজন সামুদ্রিক জীববিজ্ঞানী এই অদ্ভুত প্রাণীটিকে এক ধরনের জুটি মাছ বা এক ধরনের জেলিফিশ হিসাবে চিহ্নিত করেছিল। কম্বজেলি সাধারণত সুপার অনন্য শিকারী, যারা তাদের শিকারের উপর বিশেষভাবে অভিযোজিত কোষ থেকে আঠালো স্কুইড করে শিকার করে। এই উদ্ভট প্রাণীটি যাই হোক না কেন, এটি যে ব্যাটম্যানের মতো দেখতে তা আপনি অস্বীকার করতে পারবেন না। Mermaid squid, এই ভিডিওটি একটি ড্রোন ক্যামেরায় শ্যুট করা হয়। আপনি হয়তো জানেন ড্রোন ক্যামেরায় সমুদ্রের এমন সব জায়গায় রেকর্ড করা যায় যেখানে সাধারণ মানুষেরা পৌঁছাতে পারে না। এই ভিডিওটি থেকে খুবই কম তথ্য খুঁজে পাওয়া গেছে। কেউ জানে না এই ভিডিওটি কোথা থেকে ক্যাপচার করা হয়েছিল বা কে ভিডিওটি ক্যাপচার করেছিল, কিন্তু যিনি রেকর্ড করেছিলেন তার লেখাতে প্রকাশ পায় তিনি জলপরীদের একটি দলকে সমুদ্রে সাঁতার কাটতে দেখেছিলেন। ভিডিওতে কোনো সিজিআই ব্যবহার করা হয়নি, এটি একদম রিয়েল ভিডিও। যদিও মানুষেরা এটিকে ডলফিনের একটি দল ভাবতে পারে, কিন্তু ভিডিওটি জুম করার পর দেখা যায় এই সাঁতার কাটা প্রাণীদের দুইটি করে হাত রয়েছে এবং তারা ওই হাতের মাধ্যমে সাঁতার কেটে সামনে এগিয়ে চলেছে। এছাড়াও তাদের পেছনে মাছেদের মতো লেজ রয়েছে। যদি জলপরী সত্যি থাকে তবে এই ঘটনাটি বেশ বিভ্রান্তের। আ mermaid, মৎস্যকন্যাদের অস্তিত্ব নিয়ে বহু শতাব্দী ধরে বিতর্ক রয়েছে এবং একটি কারণ রয়েছে যে এতগুলি কথা সাহিত্যের অদ্ভুত প্রাণীর সম্ভাবনার উপর ভিত্তি করে করা হয়েছে। mermaid সত্যি আকর্ষণীয় হয় এবং এই রহস্যময় ফুটেজটি দুই হাজার ছয় সালে National Oceanic and Atmospheric Administration দ্বারা ধরা পড়েছিল, যা আমাদের বিশ্বাস করায় যে তারা আসলেই থাকতে পারে। সমুদ্রের পাঁচশো ছাব্বিশ মিটার নিচে একটি তেল ট্যাঙ্ক পরীক্ষা করার সময় বিজ্ঞানীরা এই সন্দেহজনক ঘটনাটি লক্ষ্য করেছিলেন। প্রথমে দেখা গেল একটি মাছ ক্যামেরার চারপাশে সাঁতার কাটছে। হঠাৎ কোথা থেকে বের হয়ে একটি বর্ষা এসে আক্রমণ করে। ভিডিওটি দেখার আগেই লোকেরা বুঝতে পারে আসলে এটি কি হয়েছিল। তারপর আরেকটি দ্রুতগতির প্রাণী এসে তার শিকারকে পালানোর আগেই ধরে ফেলে। অনুমান করা হয় এটি একটি mermaid ছিল, তবে এটি সম্ভবত অন্য মাছও হতে পারে। নথিভুক্ত ইতিহাসে কোনো মাছই বর্ষা ব্যবহার করে না, এমনকি এটির অধিকারী বলেও জানা যায়নি। তাই হয়তো সত্যি জলপরীরা সমুদ্রের গভীরে লুকিয়ে রয়েছে।
The ghost Shark. এই ভীতিকর চেহারার সামুদ্রিক প্রাণীগুলি বিশ্বের সবচেয়ে অধরা মাছের প্রজাতিগুলির মধ্যে একটি। তবে এর নামটি ব্যাখ্যা করে এবং সম্ভবত এই ঘোস্ট বা ভূত হাঙরগুলি বেশিরভাগ সমুদ্রের তলদেশে দুই লক্ষ দুই হাজার ছয়শো মিটারের মধ্য গভীরতায় পাওয়া যায়। তবে তারা দেখতে খুব ভয়ঙ্কর, আপনি প্রথমবার দেখলে আর দেখতে চাইবেন না। এই মাছের বিরলতার কারণে বিজ্ঞানী এবং গবেষকরা যখন নিউজিল্যান্ডের পূর্ব উপকূলে একটি নবজাতক বা হ্যাচলিং খুঁজে পেয়েছিলেন, তখন তারা বেশ উত্তেজিত হয়েছিলেন। এটির শুভ্রতা এবং একজোড়া বিশাল কালো চোখ যা বেশ স্বচ্ছ, এবং এটি যতটা সম্ভব ভয়ঙ্কর দেখায় এদের মাথার কারণেই। The weirdest eel ever. আপনি যদি ভাবছেন যে বিশ্বের সবচেয়ে অদ্ভুত ইল দেখতে কেমন, মুখবিহীন এই ইল একটি অন্ধ প্রাণীর দিকে তাকান যার চোখের কোনো প্রমাণ নেই এবং একটি গোলাকার মাথা যা অন্য যে কোনো কিছুর চেয়ে বাল্বের মতো দেখায়। প্রজাতিটি সত্যি সবচেয়ে উদ্ভট জিনিসগুলির মধ্যে একটি যা আপনি সাগরে খুঁজে পেতে পারেন। এর দুই জোড়া বড় নাসারন্ধ্র এবং একটি একক পেলভিক অ্যারে যা প্রতিটি পাশে এবং বড় স্কেলগুলির ফুলকার কভারের নিচে অবস্থিত। মুখবিহীন এই ক্যাস্টেলির দৈর্ঘ্য ছেচল্লিশ দশমিক পাঁচ সেন্টিমিটার পর্যন্ত হয়, কিন্তু এরা সমুদ্রের এত গভীরে বাস করে যে এদের একবার দেখা পাওয়া মুশকিল হয়ে পড়ে। গ্রিনল্যান্ড। এই ভিডিওটি গ্রিনল্যান্ডের সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার ফুট গভীরতায় রেকর্ড করা হয়েছিল, যখন দুইজন ম্যারিন বায়োলজিস্ট ডুবোজাহাজে বসে সমুদ্র অন্বেষণ করছিলেন। ঠিক তখনই আচমকায় জানালার কাচের উপর মানুষের হাতের মতো কিছু দৃশ্য তারা লক্ষ্য করে। এই দেখে তারা রীতিমতো ভয় পেয়ে যায়। একজন বায়োলজিস্টের বক্তব্য ছিল, তিনি মানুষের মুখের মতো কিছু দৃশ্য দেখতে পেয়েছিলেন যা লাইটের আলোতে স্পষ্ট ছিল। তিনি আরও বলেন যে তার শরীরের কিছু ভাগ মানুষের মতো দেখতে ছিল এবং মাছের মতো লেজ ছিল। এটি যদি জলপরী বা mermaid না হতো তবে মানুষের পক্ষে সমুদ্রের এত গভীরতায় জলপরীর পোশাক পরে ঘুরে বেড়ানো এত সহজ ব্যাপার ছিল না। Glass octopus. U S Pacific Remote Island Marine National মনুমেন্টের গবেষকরা দুটি গ্লাস অক্টোপাসের ফুটেজ পেয়েছেন, যারা সাধারণত এতটাই বিরল এবং অধরা যে ক্যামেরায় ধরা পড়া তাদের কাছে একটি অলৌকিক ঘটনা ছিল। এই অবিশ্বাস্য দেখার আগে গ্লাস অক্টোপাস সম্পর্কে বিজ্ঞানীরা যা জানতেন তা বেশ সীমিত ছিল। তাদের কাছে তথ্যের একমাত্র উৎস ছিল প্রাণীদের দেহাবশেষ এবং শিকারীদের পরিপাকতন্ত্র। এই গ্লাস অক্টোপাস এতটাই ভীতিকর যে গা ছমছম করতে পারে, কিন্তু একরকম এটি অত্যন্ত আকর্ষণীয়। এই অক্টোপাসগুলি সম্পূর্ণ নতুন স্তরে রয়েছে। শিকারীদের থেকে নিজেদের রক্ষা করার জন্য তারা আক্ষরিক অর্থে ট্রান্সপারেন্ট হতে পারে, সুতরাং তাদের শিকারীদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। সমুদ্রে এদের মতো কোনো অন্য সামুদ্রিক প্রজাতি নেই যে যারা ছদ্মবেশী। অস্ট্রেলিয়ান সি। ডুবুরিরা সবসময় সমুদ্রের গভীরে কিছু না কিছু অন্বেষণ করে চলেছে, কিন্তু যখন অস্ট্রেলিয়ান একজন ডুবুরি তার নতুন ক্যামেরা টেস্টিংয়ের জন্য অস্ট্রেলিয়ার সমুদ্রে যায়, তখন গভীর সমুদ্রে সে যা দেখতে পায় তা এর আগে কখনো সে দেখেনি। তিনি দাবি করেছিলেন যে সত্যি আসল জলপরী তিনি সমুদ্রের গভীরে সাঁতরাতে দেখেছেন। ক্যামেরা যদিও ভালো ছিল, কিন্তু ঘোলা জলের কারণে স্পষ্ট ছবি তোলা সম্ভব হয়নি। তিনি বলেন ওই জলপরীকে সে পেছন থেকেই দেখতে পেয়েছিলেন, আর তার বিশ্বাস ওটি একটি জলপরীই ছিল।
Under water alien. আমরা সবসময় বাইরের মহাকাশের সাথে এলিয়ানদের সম্ভাব্য অস্তিত্ব তুলনা করি, কিন্তু যদি তারা সবসময় জলের নিচে বিদ্যমান থাকতো তাহলে ব্যাপারটা কেমন হতো? নদীর তলদেশে পাওয়া প্রজাতির এই ভয়ঙ্কর উপনিবেশটি দেখুন, যা আক্ষরিক অর্থে মনে হচ্ছে একটি ক্ষুদ্র এলিয়ান শহর, যা মানুষকে ছাড়িয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এই প্রাণীগুলি বেঁচে আছে কিনা তা স্পষ্ট নয়, তবে একটি জিনিস নিশ্চিত যে তারা আপনাকে ভয়ে হামাগুড়ি দেওয়ার জন্য গ্যারান্টিযুক্ত। Fish with a see through skull. Monterey Bay Aquarium Research Institute একটি ব্যতিক্রমী উদ্ভট সামুদ্রিক প্রাণীর এই দুর্দান্ত ফুটেজটি শেয়ার করেছে, যে এটি আসলে একটি ব্যারেল I মাছ। এটি একটি গভীর সমুদ্রের মাছ যার একটি ট্রান্সপারেন্ট কপাল রয়েছে, যার মধ্যে তার উজ্জ্বল সবুজ চোখ দেখা যায়। এটি প্রথমে প্রায় কাল্পনিক শুনতে মনে হয়, কিন্তু এই প্রাণীটি আসলেই বিদ্যমান, যা ভয়ঙ্কর তবুও উত্তেজনাপূর্ণ। ব্যারেল এই আই মাছটি পনেরো সেন্টিমিটার লম্বা হয় এবং দুই হাজার থেকে দুই হাজার ছয়শো ফুট গভীরতায় পাওয়া যায়। এটি খাবার খাওয়ার সময় সামনের দিকে চোখ ঘোরাতে পারে। Fish with a human face. যদি এমন একটি মাছ থাকে যা বাস্তব জীবনের খুব কাছাকাছি আসে, যেমন জলপরী। এই মানব মুখের প্রাণীটিকে চীনের একটি হ্রদে দেখতে পাওয়া গিয়েছে। এই অত্যন্ত অস্বাভাবিক চেহারার সামুদ্রিক প্রাণীটির মুখে কিছু অদ্ভুত চিহ্ন রয়েছে বলে মনে হচ্ছে। এর মাথায় খুব গাঢ় দাগ রয়েছে, যা স্পষ্টতই এলোমেলো দাগের চেয়ে চোখের মতো বেশি দেখায়। এছাড়াও এর মুখের উল্লম্ব রেখা, যা একটি নাকের পাশে এবং মুখের জায়গায় আরেকটি অনুভূমিক রেখার সাথে সাদৃশ্যপূর্ণ। এই মাছ সম্পর্কে সবকিছু এক অর্থে আকর্ষণীয় এবং ভয়ঙ্কর, এবং অন্য কোনো প্রাণী যদি না হয় তবে এটি যে কাউকে জলপরীর সম্ভাবনায় বিশ্বাসী করে তুলবে, কারণ জলপরীর আসল রূপ এখনও স্পষ্ট নয়। এই ভয়ঙ্কর সামুদ্রিক প্রাণীদের মধ্যে কোনটি আপনাকে সত্যিকার অর্থে অবাক করেছে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, আর আপনি যদি এমনই আনকমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।